হুম
রাস্তার সামনে কোনো কিছু থাকবো, গাছ গাছালি আবার লাস্ট সময় উড়ে যাবো।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথে আছি শস্য ক্ষেত থেকে। চারদিকে সবুজের সমারোহ, মাঠে মাঠে সোনার ফসল, যেদিকে প্রাণ যায়, যেদিকে চোখ যায় সেদিকেই সবুজের সমারোহ, হিমেল হাওয়া, বৃষ্টি মাখা বৃষ্টি ভেজা পরিবেশে একমাত্র আপনারা গ্রামেই এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনি যদি শহরে বাসিন্দা হয়ে থাকেন তাহলে এগুলো উপভোগ করতে পারবেন না। আবার দুষ্টামি করে না,
করে
হেন্দা হেন্দা দঞ্চা খেত যাবি কেমনি?
কেন? হ্যাঁ
দঞ্চা খেত ঘুরে যেতে হইব।
হ্যাঁ,
তোর বড় নানি কখন গিয়া।
ওইটা চাল
এদিকে নতুন ঘর তুলছে, নতুন বসত বাড়ি হচ্ছে। জনসংখ্যা যত বাড়ছে মানুষের বাসস্থান তত বাড়ছে, শস্য ক্ষেত তত কমছে,
বাবা রে, আমি রাস্তার সামনে থাকলাম, রাস্তা দিয়ে
যার কারণে মানুষের থেকে জমির পরিমাণ কমে যাচ্ছে, শস্য ক্ষেতের পরিমাণ কমে যাচ্ছে। একটা সময় আসবে যখন শস্য খালি শস্য ক্ষেতই থাকবে না, ফসলের জমি থাকবে না। হয়তো সেদিন আর বেশি দূরে নয়। এই ঘুরে যেতে হইব, আতাল নাই গা।
ঘুরে যাবো।
নাই।
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, এন্দার কই তোমার কি মনে? হুম,
হ্যাঁ
আল্লাহ, এমনি ভারী আছে গা।
হ্যাঁ, আজকে নতুন দেখলা।
ওয়াও, এরকম তো মানুষ কষ্ট হইতেছে, দেখো না গাছের বাচ্চা গা।
এদিকে আমরা চলে আসলাম আমাদের নতুন বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘুঘু পাখি।